স্পোকেন ইংলিশ এটা মনে করো মেমোরাইজিট মেমোরাইজিট এটা শেষ করো ফিনিশ ইট ফিনিশ ইট এটা তাড়াতাড়ি শেষ করো ফিনিশ ইট কুইকলি ফিনিশ ইট কুইকলি এটা ঠিক করো ফিক্স ডেস ফিক্স ডেস এটা খোঁজো ফাইন্ড ইট ফাইন্ড ইট এটা আমার উপর ছেড়ে দাও লিভ ইট টু মি লিভ ইট টু মি আমার সাথে থাকো স্টে উইথ মি স্টে উইথ মি এটা ছোঁবে না ডোন্ট টাচ ইট ডোন্ট এটা ওঠাও পিকিটাপ, একে শেখাও আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি আরও চেষ্টা করো ট্রাই হার্ডার ট্রাই হার্ডার এখন এসো কাম রাইট নাও কাম রাইট নাও আস্তে আস্তে করো টেক ইট ইজি টেক ইট ইজি আমাকে শেখাও টিচ মি টিচ মি আমার কিছু চাই আই নিড সামথিং আই নিড সামথিং এটা খাও ইট দিস ইট দিস তুমি কি শুনেছো Did you hear that? Did you hear that? Thank you.